রিভলভিং চেয়ারের বেজ ভেঙে গেছে, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এটা মূলত প্লাস্টিকের বেজ, লাইলন বেজ বলা হয়। তো এই বেজগুলো ভেঙে গেলে পরিবর্তন করা যায়। তো আজ আমরা এরকম কিছু বেজ পরিবর্তন করব, তার সাথে কিছু চাকা পরিবর্তন করব। তো আমরা মার্কেট হতে কিছু বেজ কিনে নিয়ে আসছি, যেটা স্টিল বেজ, স্টেনলেস স্টিল। এগুলো খুব সহজেই জং আসবে না এবং মজবুত বটে। তো এই বেজগুলো আমরা পরিবর্তন করব বা ফিটিং করব। তো কিভাবে ফিটিং করতে হয় খুবই সহজ প্রক্রিয়া, আমি আপনাদের দেখিয়ে দেব। এখানে চাকা লক করে দিতে হবে। এই যে দেখেন চাকা, কিছু পুরাতন চাকা রয়েছে, তার সাথে নতুন কিছু চাকা রয়েছে। তো এই চাকার যে গ্রুপগুলো রয়েছে তার সাথে একটি সার ক্লিপ দেওয়া রয়েছে, ওই যে ক্লিপ দেওয়া রয়েছে, এটা প্রেশার দিলেই লক হয়ে যাবে। তো এই চাকাগুলো একটি বেজে পাঁচটি চাকা প্রয়োজন হয়। দেখেন এভাবে রেখে আস্তে করে প্রেশার দিতে হবে, মাঝ বরাবর ধরে প্রেশার দিলেই লক হয়ে যাবে। চাকার যে শ্যাফট রয়েছে সেখানে একটি ক্লিপ রয়েছে, এই যে লক হয়ে গেছে, দেখেন বসে গেছে। তো আমি প্রথমে চাকাগুলো এখানে লক করে নেব। এরপরে ওই যে বেজ ভেঙে গেছে, ভাঙা বেজ ফেলে দিয়ে আমরা এখানে স্টিল বেজ ফিটিং করব। যদি লক করতে অসুবিধা হয় তাহলে হ্যামার দিয়ে আস্তে আস্তে প্রেশার দিতে হবে, জোরে বাড়ি দিলে ভেঙে যাবে। তো চেয়ারের যে মেকানিক্যাল রয়েছে তার সাথে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার প্রত্যেকটা অংশ মার্কেটে কিনতে পাওয়া যায়। আমি পূর্বের কিছু ভিডিওতে রিভলভিং চেয়ারের মেকানিক্যাল পরিবর্তন করে দেখিয়েছি, তার সাথে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার, এই যে যেটা আমি ধরে রেখেছি এটা মূলত হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার। তো এর সাথে এভাবে রেখে ঢুকিয়ে দিলেই মূলত লক হয়ে যাবে। এই যে এটা লক হয়ে গেছে। এখন যখন চেয়ার আমি নিচে রাখবো এবং এখানে বসা হবে তখন এটা খুলে যাবে না, লক হয়ে যাবে। এই যে দেখেন চেয়ার লক হয়ে গেছে। তো এতটুকুই কাজ। হাইড্রোলিক গ্যাস সিলিন্ডারের সাথে বেজ আমি বসিয়ে দিয়েছি। এখানে কোনো নাট বোল্ট বা কোনো গ্রুপ নেই, শুধুমাত্র বেজের সাথে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার বসিয়ে দিলেই হয়ে যাবে।